প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। দর্শক, আজকে কিন্তু তারা ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, ইনশাআল্লাহ জানবো, দাম সম্পর্কে জানাবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি তারা ভাইয়ের সাথে। তো চলেন আমরা তারা ভাইয়ের সাথে কথা বলি, কালেকশনগুলো আপনাদেরকে দেখাই, আর দাম সম্পর্কে জানাই। এই যে দেখেন, এগুলো এখানে যা আছে সব মাদি, আর এই যে এখানে সব নর। তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে ভাই অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে দেখা যায়। কি কি কবুতর আছে বলেন তো?
হ্যাঁ, কিছু সিলভার কবুতর আছে।
সিলভার, অনেকে তো সিলভার কবুতর চাইতেছে, হ্যাঁ পাঙ্কিও আছে, হ্যাঁ?
হ্যাঁ, পাঙ্খিও থাকবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, এগুলো সব মাদি।
কালারিং থাকবো, দুই জোড়া চিলা, এক জোড়া কেড়ে, এক জোড়া একটা মাকড়া, একটা সাপ চোখের মোড়
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন ভিডিও শুরু করি।
ইনশাআল্লাহ।
আর যেহেতু ভাই সামনে ঈদ, আজকে যত পারেন কমাই দিবেন, হ্যাঁ?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজটা দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তো চলেন আমরা ভিডিও শুরু করি। দর্শক দেখেন, এই যে এখানেও আরও আছে, এই যে এখানেও আরও আছে। তাহলে এই পেয়ারটা দিয়ে শুরু করবেন দর্শক।
হ্যাঁ ইনশাআল্লাহ। নর হইতেছে বেগুনি গলা সিলভার,
দেখেন মাশাআল্লাহ পেয়ারটা দেখেন, এটা কি কবুতর ভাই?
আর মা সিলভার কবুতর ভাই, বেজি কবুতর, সিলভার বেজি কবুতর, র বেজি না, বেজি টাচের কবুতর খুব ভালো।
সিলভার বেজি কবুতর না? র বেজি না, ভালো লাইনের
এদের বাচ্চা কাচ্চা অনায়াসে 40-50 কিলো খেতে পারবো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একটা একটা করে একটু
ওই বেগুনি গলাটা নর, আর সবুজ বানের বেগুনি বান দুইটা মিলায়া মাদি।
ধরে দেখেন, একটা একটা করে। দর্শক এ হলো নটটা দেখেন, মাশাআল্লাহ অস্থির।
এই পুরো বেগুনি গলা দেখছেন,
এই দেখেন আমি দূর থেকে দেখাই, পুরো বেগুন, চোখটা একটু দেখাই দিই,
চড়া চোখের।
মাশাআল্লাহ অসাধারণ। পাকটা একটু দেখেন তো ভাই।
এই মাত্র দশকের পাক।
ও মাত্র দর্শক
এগুলা একদম জাপ রইব ভাই, অনেক জাপ রইব। এদের বাপ মা একদম ফুল জাবরা ভাই, একদম জাপ রইব
একবারে যাব রইব দর্শক। ঠিক আছে, মাদিটা অলন, কারণ চারিগুলো মিসমিচে গেল।
কালা একদম।
হ্যাঁ ওকে
হ্যাঁ একদম মিসমিচা কালা, কমপ্লিট কবুতর একটা। এনেন
দর্শক, এ হলো মাদিটা দেখেন, মাদিটা অনেক সুন্দর। মাদিটা কয় পর ভাই?
মাদের দশকের পাক পড়ছে।
মাদিটা 10 পরে। হ্যাঁ
হ্যাঁ এই দেখাইতেছে, এই যে এই মাদির পাক জাবরা, নরের পাক আরো সুন্দর হইব, অনেক সুন্দর হইব।
হ্যাঁ, মাদিটাও 10 পর, যাব রইব সব। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর। বলেন ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
মানে ভাই দাম ছিল 3000, আজকের বাজার আমি কমাই দেবো, কারণ সামনে ঈদ।
হ্যাঁ হ্যাঁ, সামনে ঈদ উপলক্ষে তো কমাই দিবেন, একদম 2000।
হ্যাঁ একদম 2000, কোনো দাম দাম নেই, একদম। নরের দামে মনে করেন মাদি ফ্রি, মাদির দামে নর ফ্রি।
দর্শক আসলে আমার বলার কিছু নাই, হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দেখেন মাত্র 2000 টাকা জোড়া,
বেগুনি গলা কবুতর পাওয়াই যায় না, একদম রেয়ার হয়ে গেছে।
ঠিক আছে? যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু। আজকে সুবর্ণ সুযোগ, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে
দেখাই দিছেন
দর্শক দেখেন এই আর একটা পেয়ার, এই যে এটা কি ঘুরাইবেন কোনো?
না, অসুবিধা নেই।
এই যে এটা নর, হ্যাঁ, আর এই যে এটা মাদি, 7 পর।
মাদি মাদি 7 পর।
আর নর
হ্যাঁ নর 8 পর।
দেন তো, দেন দেন ধরেন আগে নরটা ধরে দেখেন দর্শক, এই দেখেন নরটা দেখেন,
সুন্দর কবুতর মাশাল্লাহ, একদম সিলভার বাঘা কবুতর।
এটাও তো দেখা যায় মনে হয়, যে এটা তো 7 পরে দেখা যায়।
এগুলো বেজি টাচের কবুতর সব, 7-8 পড়িব।
হ্যাঁ এটা নরটা, হ্যাঁ ধরেন মাদিটা ধরে দেখেন, এই হলো মাদিটা দর্শক দেখেন।
হ্যাঁ খাকি কবুতরের যেমন অ্যালুমিনিয়াম না সিলভার দেখা যায়, এরকম সিলভার হইব এটা, একদম অ্যালুমিনিয়াম 7 পর।
হ্যাঁ একবার ফুল অ্যালুমিনিয়াম হয়ে যাবে। এই যে এটা 7 পর।
ওর লগে নর বাচ্চারাই দেয়নি, কত চাইলাম নর বাচ্চাটা। শেপ তো মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, সাইজ ছোট কিন্তু জিনিস সুন্দর। বারুদ বারুদ এগুলা 40-50 কিলো এক বাচ্চা কাচ্চা একদম অনায়াসে 2 সেট 3 সেট খেলা পাবো এক বাচ্চা।
কেমন দাম চাইতেছেন এই পেয়ারটা?
এই পেটটার দাম চলে ভাই 2500, একদম 1800 টাকা রাখুন।
একদম 1800।
হ্যাঁ 1800।
দর্শক ফিক্স দাম 1800, আজকে কিন্তু ধামাকা অফার। হ্যাঁ আজকে, হ্যাঁ হ্যাঁ আজকে সুবর্ণ সুযোগ কেউ আর তারা করবেন না, ঠিক আছে?
ঈদ দামা আবার সামনে কোরবানি ঈদ।
যারই ভালো লাগবো খালি স্ক্রিনশট পাঠাবেন আর নিয়ে নেবেন, ফিক্স দাম 1800 টাকা দেখেন।
হ্যাঁ দ্বিতীয় পেয়ার এটা মাশাল্লাহ
হ্যাঁ ঠিক আছে
মাশাল্লাহ।
দর্শক, হলো আরেকটা পেয়ার দেখেন, 8 পর 9 পর, হ্যাঁ অনেক সুন্দর।
8 পর 9 পর। হ্যাঁ মাথা নষ্ট কবুতর ভাই, দেখেন কবুতর।
এই যেটা নর, হ্যাঁ দর্শক নরটা দেখেন আগে, আর এই মাদিটা দেখেন। এটি তো ভাই প্রত্যেকটা কবুতর সিলভার হবো না?
একদম সিলভার দেখেন না, নর তো অ্যালুমিনিয়াম মোহনীয় রয়েছে।
প্রত্যেকটা কবুতর দর্শক সিলভার হবো। এই পেয়ারটা কেমন কি দাম চাইছেন বলেন?
এই পেয়ার দাম চলে 3000, একদম 2000। হ্যাঁ দূরে দেখাই কবুতর
একদম 2000। হ্যাঁ দূরে দেখেন দর্শক, ফিক্স দাম কিন্তু 2000। হ্যাঁ
অনেক।
এই দেখেন নটটা দেখেন,
এটা 9 পর নর, আর মাদি 8 পরে আছে।
9 পর, হ্যাঁ এই যে 9 পর নরে,
চোখটা দেখেন, এই দেখেন কালার দেখেন, গলার কালার দেখেন মাশাল্লাহ, একদম অ্যালুমিনিয়াম।
গলা কালারটা দেখেন, মাদিরা ধরেন দর্শক, এ হলো মাদিটা দেখেন, মাদিটা 8 পরে।
8 পর। মাদিরা অনেক সুন্দর একটা কবুতর ভাই, সে দেখছেন চোরই চোরই মাথার কবুতর।
হ্যাঁ তাহলে ফিক্স দামে 2000। হ্যাঁ ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম 2000।
হ্যাঁ এই নটটা বেগুনি গলা।
দর্শক আরেকটা পেয়ার, এই নটটা বেগুনি গলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অস্থির।
প্রত্যেকটা কবুতর বেজি টাচের কবুতর, র বেজি না, বেজি টাচের কবুতর।
এই যে দেখেন নটটা, আর এই হলো মাদিটা। এগুলো কয় পর? এটাও মানে 7-8 পরে। হ্যাঁ ধরেন এটা ধরে দেখেন,
হ্যাঁ এমনই কবুতরগুলো মূলত উড়ানের লেগেই করছিল, ওই হঠাৎ করে চাকরি লেগে গেছে গা, এই কারণে কবুতরগুলো ছাইড়া দাও।
এটা ছেড়ে দিছে।
দেখেন কবুতরের কালার,
আচ্ছা ভাই একটা কথা ভাই, এই কবুতরগুলোকে যদি কেউ নেয়, হ্যাঁ উড়াতে পারবো?
উড়াইতে পারবো বন কবুতর।
বন কবুতর না, উড়াতে পারবেন দর্শক, এই যে নেবেন উড়াতে পারবেন।
হ্যাঁ কবুতরগুলো একদম জাবর হইব আর একদম অ্যালুমিনিয়াম সিলভার হইব।
এই দেখেন প্রত্যেকটি কবুতর কিন্তু সিলভার অ্যালুমিনিয়াম। দেখেন চোখটা ধরেন তো ভাই, মাশাআল্লাহ অস্থির।
আর এটা বেগুনি গলার কবুতর,
এটা নটটা, আর এই যে এটা মাদিটা, এই দেখেন মাদিটা, মাদিটাও সুন্দর মাশাআল্লাহ।
মাদের আর একদম আরো কালচা টাইপের হইব, সিলভারের ভিতরে এই পরেগুলো আরো সুন্দর করে একদম জাবর হইব আস্তে আস্তে।
মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা ভাই কেমন দাম?
এই প্যাটটা কোন দাম দামি একদম 2000।
একদম 2000। দর্শক এই পেয়ারটাও 2000। বেশিরভাগ কবুতর আজকে 2000-এর মধ্যে আছে, ঠিক আছে?
4 নাম্বার প্যাট না, কিছু কমও থাকবে ইনশাল্লাহ।
কিছু কমও আছে না? আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবে না কিন্তু। মাশাআল্লাহ দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ারের নর এটা। হ্যাঁ এই যে দেখেন, এটা বেগিনি গলা তারা ভাই,
হ্যাঁ নর বেগুনি গলা একদম অ্যালুমিনিয়াম সিলভার।
পুরো অ্যালুমিনিয়াম এটা। হ্যাঁ আরে এই যে এটা কি মাদিটা?
হ্যাঁ মাদি অ্যালুমিনিয়াম হইব, মাদি অনেক সুন্দর হইব, মাথার কালার পুরো বডি হইব।
মাথার কালার পুরো বডি। হ্যাঁ
মাদি লাল গিয়ার, নরও লাল গিয়ার।
দেখি দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু অস্থির। দেখেন আমি মনে করি আজকে যারা আর কি কবুতর নেবেন আপনারা ইনশাআল্লাহ জিতবেন। আর আজকে তারা ভাই কিন্তু অনেক কমায় দিতে আছে, আর এদিকে আপনি উড়াইতে পারবেন, সবচেয়ে এগুলো নিয়ে আপনি উড়াইতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই প্যাডটার দাম একটু বেশি পড়বো ভাই, দাম চাইলে 5000, 4000 টাকা রাখুন।
হ্যাঁ ফিক্স দাম 4000 না একটু কমান যাবো?
হ্যাঁ যদি আরও আদার্স কয়েকটা কবুতর নেয়, আচ্ছা যাই হোক অসুবিধা নেই, আলোচনায় থাকুক, 200-100 আর যদি কম দাম লাগে দিব, অসুবিধা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে আচ্ছা দেখেন দেখেন
তবে জিনিস কোয়ালিটি দেখাই দিই আমি ভাই, আগে জিনিস দেব। এই নর, হ্যাঁ মন শান্তি, মনের শান্তি বড় শান্তি।
এটা নটটা না? দেখেন দর্শক নটটা দেখেন, দেখেন
এই দেখেন পরে আবার কি আছে,
পুরো আবার কালো উঠতেছে, এই যে
খুব সুন্দর, অনেক সুন্দর কবুতর অলরেডি, আর অনেক সুন্দর হইব।
আরো সুন্দর হবে। হ্যাঁ এই দেখেন চোখটা একটু ধরেন তো ভাই, চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। ধরেন মাদিটা একটু ধরেন, এই হলো মাদিটা দেখেন দর্শক, মাদিটা দেখাই দিই, এই দেখেন মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দরই, ঠিক আছে? এই যে পেদারটা দেখেন,
লেঞ্জারও দেখা দেন কত সুন্দর।
লেন্দারও দেখা দিবে মাশাআল্লাহ, পুরো একবারে পুরো ইয়ে হয়ে গেছে গা, বাতাস করেন যাবে এটা দিয়ে। দেখেন ভাই, বলেন ভাই এই পেয়ারটা
চা দাম 5000, 4000।
4000 না ফিক্স দাম? হ্যাঁ ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এখন কয়েক জোড়া কবুতর দেখেন কম ইনশাল্লাহ।
দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার দেখেন, এই যে নটটা না, এটা নট না বড়টা, নটটা তো বিগ সাইজ মাথা।
ওটা মাদিরা নর, বড় নর।
আর এই যে মাদিরা, এটা কি কবুতর তারা ভাই?
নরটা পাঙ্কি টাচের কবুতর।
পাঙ্কি টাচের কবুতর এটা।
হ্যাঁ, মাদিরা সিলভারের কবুতরের বাচ্চা।
আর মাদি
সাদা দেখা গেছে, এটা আস্তে আস্তে সিলভার হইব ইনশাল্লাহ।
সিলভার কবুতর। আচ্ছা সিলভার হয়ে যাবে। হ্যাঁ এটা ধরে দেখাবেন, দেখেন এ হলো মাদিটা দেখেন, নটটা কি ফালাম ফালাইতে আছে।
সময় লাগবে, দেখা দি। ফাজিল ফাজিল সুন্দর কবুতর, চারিগলা সবই কালো আছে, কোনো মিসমার্ক নেই।
ধরেন নটটাও ধরে দেখেন, নটটাও ধরেন। দর্শক এ হলো নটটা দেখেন, নটার চোখটা একটু যদি দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই নর, এই হলো পাক।
বলেন ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এবারটা আজকে অফার ইনশাআল্লাহ।
হ্যাঁ
দুই জোড়া এক লাগে দেয় এমন,
না আপনি এগুলোর দাম করে দেন আলাদা, সমস্যা নেই।
এই জোড়া একদম 1500। হ্যাঁ 1500।
একদম 1500। দর্শক এই পেয়ারটা মাত্র 1500 টাকা। দেখেন
আর এক পেয়ার দেখুন 1500 টাকা দাম ইনশাআল্লাহ।
আরেক পেয়ার দেখেন 1500 টাকা দামে। ঠিক আছে তাহলে ওই পেয়ারটা লন, দেখাই দিই।
দিতেছি, এটা সরাইলি।
হ্যাঁ সরান। দর্শক দেখেন এ হলো আরেকটা পেয়ার,
এটা নর, এটা মাদি।
এই দেখেন এই পেয়ারটা দেখেন। মাদি কোনটা ভাই? ওই যে এই যে এটা মাদি, হ্যাঁ আর এই যে এটা নর।
হ্যাঁ হ্যাঁ, লাল এটা নর।
এই পেয়ারটা সুন্দর আছে। ট্যাগ দিয়ে ডাবল ডাবল লাগাই না ভাই?
হ্যাঁ, কবুতর পাল্লায় পড়ে গেছিল, ধরা কবুতর।
ও ধরে দেখা দিবেন?
হ্যাঁ ধরে দেখ, সিআরপিসি 2024-এর কবুতর।
দেন তো কোন ক্লাবের? সিআরপিসি।
ধান খাইছে, কস কস করতেছে গলার ভিতরে। এ নর
নটার চোখটা দেখেন মাশাআল্লাহ অস্থির। ফেদারগুলো দেখেন,
একতলা বাড়ির মধ্যে কবুতর আয় বসে থাকে খাঁচার সেটআপের কারণে।
মাদিটা ধরে দেখেন। দর্শক এ হলো মাদিটা দেখেন, এই যে মাদিটা,
মানে সিলভার,
চোখ টোটো দেখা দেন ভাই, মাশাআল্লাহ। এই পেয়ারটা 1500 না?
এটা 1500 একদম। হ্যাঁ,
দর্শক এই পেয়ারটা ফিক্স দাম 1500, মোট দুই পেয়ার দিলে 1500 টাকা দামে, ঠিক আছে? যে নিবেন জিতবেন, দুই পেয়ার একসাথে নিলে তো আরো ভালো।
দুই জোড়া 1500 করে 3000। যদি দুই জোড়া এক লগে কেউ নেয়, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে অর্ধেক অর্ধেক।
হ্যাঁ দর্শক আবার অফার, হ্যাঁ দুই পেয়ারে যদি একসাথে কেউ নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে ফ্রি আর ঢাকার বাইরে অর্ধেক অর্ধেক। তো যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
দর্শক দেখেন, এ হলো আরেকটা পেয়ার, এই যে এটা মাদি, হ্যাঁ, আর এটা নর।
একটা অফার দেয়া দিই জান। এই নর কিন্তু পাল্লা।
কি অফার দিবেন আবার তারা ভাই? আসলে আহেন দর্শক, তারা ভাই অফার দিব, দেন দুই মাদি এক নর, মানে দুই বোধ এক স্বামী আর কি।
হ্যাঁ, এই নর ইনটেক 41 কিলো খেলা এই নর।
ইনটেক।
হ্যাঁ, মিরপুর থেকে আনছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই মাদি তো নিয়ে লাগাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, লাগা পড়বো।
এই দেখেন, এই যে দুই বোধ এক স্বামী। অন বলেন কেমনে কি?
শুধু নরের হিসাব করতে গেলে বহুত ইস্যু হয়ে যাবো, অনেক দাম হয় এক হিসাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তিন কবুতর একদম 3000।
তিন কবুতর একদম 3000,
হ্যাঁ, একদম 3000।
দুইটা মাদি একটা নর।
হ্যাঁ, মাদি দোনোটাই সিলভার লাইনের কবুতর, দোনোটাই সুন্দর কবুতর, লাল গিয়ারের।
ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দুইটা সিলভার লাইনে, হ্যাঁ ছাড়াছাড়ি তো করা পারবোই।
হ্যাঁ, নর দেখেন না, নরটা কি মুড়ি।
নটা অনেক সুন্দর। তাহলে ফিক্স দাম, হ্যাঁ ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না।
হ্যাঁ, ফিক্স। যে পাঙ্খি হইতে পারে মানুষ দেখুক।
দর্শক দেখেন চিলা একটা পেয়ারই আছে,
জাত জাত বুড়ো হইলেই দুইটা পেয়ার আছে, এক জোড়া যে কেড়ে।
ও কেরেটা আছে আর এটা আছে না, আর দুই জোড়া সেল হয়ে গেছে।
হ্যাঁ, আর দুই জোড়া সেল হয়েছে, টোটাল তিন জোড়া সেল হয়েছে।
হ্যাঁ, এর আগে আপনারা দেখছেন অনেকে এই ভিডিওতে, ঠিক আছে, আগের ভিডিওতে দেখছেন। তারা ভাই আজকে কি একটু কমাই দিবেন?
না, 1500 করে।
1500,
হ্যাঁ, দুই জোড়া একদম 3000।
দুই জোড়া একদম 3000।
হ্যাঁ, আরেক জোড়া দেয়
দর্শক এই এক জোড়া এক জোড়া আছে, হ্যাঁ এক জোড়া কেড়ে জোড়া, ঠিক আছে, ব্রাহ্মা ছিল যেটা কয় আর কি অনেকেই, ওইটা আর এই এক পেয়ার, দুই পেয়ার একদম 3000, মানে 1500 টাকা করে, ঠিক আছে। তো এই যে এটা দেখেন, আর এক জোড়া দেখা দিতেছে, এই যে দেখেন, এই চুইটালটা নর আর না এটা মাদি, অনেক ফালাফালি করে দেখছেন, এর লাগে।
বন্ধ
দর্শক দেখেন, এই হলো চিলা আরেক পেয়ার। এটা কি কবুতর করলেন ভাই?
কেড়ে কেড়ে ইন্দোনেশিয়ান কেড়ে ছিল।
ইন্দোনেশিয়ান কেড়ে, হ্যাঁ? এই যে এটা অনেস্টটা নর, হ্যাঁ, আর কালোটা মাদি, খয়রাটা মাদি।
অরেঞ্জটা নর। হ্যাঁ, খয়রাটা মাদি।
আচ্ছা, এটাও তো ফিক্স দাম 1500।
ফিক্স 1500, একদম 1500, কোনো দামাদামি নেই।
এটা বলে দিলেন দুই জোড়া যদি, ঠিক আছে তাইলে
হ্যাঁ, দুই জোড়া নোক আর এক জোড়া নোক একদম।
একদম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। তার ভাই এটা কি পেয়ার ভাই?
ডিপগুলো জাবরা পাঙ্খি পেয়ার।
ডিপ ব্লু চাপড়া পাঙ্কি পেয়ার, মাশাআল্লাহ ভাই দেখেন, আয় হায় পুরো অস্থির ভাই বেট।
অটো অটো
এই পেয়ারটা কেমন কি দাম চাইছেন ভাই?
ভাই দাম চলে 10,000, একদম 5000।
একদম 5000।
হ্যাঁ, জোড়াটা
দর্শক ফিক্স দাম 5000। এই পাঙ্কি জোড়াটা দেখেন, ফিক্স দাম, দেখছেন ভাই বেট।
ডিম বাচ্চা রানিং আছে, এক দুইটা করে বাচ্চা উঠে, আমি ডিম চেলে রাখছি অলরেডি এক জোড়ার পেটে।
ডিম বাচ্চা রানিং, ধরেন এটা ধরে দেখা দেন, দেন চোখটা দেখা দেন, এই যে নরের চোখটা দেখেন, এই যে চোখটা দেন, ওই চোখটা কি হয়েছে? ঠোকরে মনে হয়
ওইটার চোখে পানি এসেছিল, গেছে গা।
পানি আসলে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, গেছে।
এই হলো মাদিটা দেখেন, কারণ দূর থেকে
কালার দেখেন।
পুরে যাবে। হ্যাঁ, তাহলে ফিক্স দাম 5000।
হ্যাঁ হ্যাঁ একদম।
দর্শক ফিক্স দাম 5000। হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এবার একটা বড় মাথার তোতা শেপের নর।
সিঙ্গেল নর, হ্যাঁ
হ্যাঁ নেন দেখেন, ও তো মানুষ দেখায়, আমিও দেখাই কয়েকটা কবুতর। এটা পুরো উট পাখিটা,
পুরো পুরো দানব দানব,
উট উট
মাশাআল্লাহ, বিগ সাইজ।
আনকমন একটা কবুতর, আনকমন,
আনকমন মানে দেই ওই প্রস্তুতি লইতেছে, এই যে
পুরো আনকমন কবুতর।
হাতে শুধু ইলে যাইতেছে আর বারো সিঙ্গেল। হ্যাঁ, আচ্ছা এটা কেমন কি দাম চাইছেন বলেন?
হ্যাঁ এটার দাম যদি 7000, আলোচনা থাকুক।
7000 দাম চাইছেন। হ্যাঁ দর্শক দাম চাওয়া হচ্ছে 7000, এটা বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে, আপনারা কথা বলে নিয়ে নিন।
মানুষ তো গিরুবাস কবুতর হ্যামার কয়ে হালায়, এটা হ্যামার হচ্ছে বড় কিন্তু গিরুবাস।
থাক থাক থাক, লাগা দেন লাগা দেন।
হ্যাঁ গিরুবাস কবুতর।
আচ্ছা ঠিক আছে
আমি আজকে
দর্শক, এ হলো আরেকটা নট দেখেন সিঙ্গেল, একটু কাছ থেকে দেখা, আরে পুরো বড়
মনে বড় শান্তি লাগে কবুতর দেখলে। এটা ব্রাহ্মা গরুর মতন থোতা নামাই না। নেন
এই যে এই প্রস্তুতি লইতেছে আগেই, মানে রাখা মাত্র প্রস্তুতি লইতেছে দেখেন।
হ্যাঁ
বিগ সাইজ কিন্তু এই নটটা।
না খুললেও তো বোঝান যাবো না, একটু ফাঁক করে দেখায় মোবাইলটা সামনে দেন।
হ্যাঁ হয়েছে হয়েছে, আর লাগবো না, আর লাগবো না, এই দেখেন। আচ্ছা ভাই এই নটটা কেমন দাম চাইছেন বলেন?
এইটা চাওয়া দাম 10,000, যদি কারো ভালো লাগে দামাদামি করে নিয়ে অসুবিধা নেই।
10,000।
আর না ভালো লাগলে কোনো দামাদামি করার দরকার নেই, বাজে কোনো মন্তব্য করার দরকার নেই। জিনিস তারা আমার দিবেন না, একটা কবুতর লাখ টাকা এখনো বিক্রি হয়, এটা জানেন আপনি।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম চাইলেন 10,000, আলোচনা সাপেক্ষে রইল।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা নর আলোচনায় থাকুক।
আর কি আছে দেখানোর মতো?
আর কবুতর বহুত আছে, এখন আর দেখাম না,
আর দেখাবেন না
না খালি একটা খাঁচা দেখা দিন, কয়েকটা খাঁচা দেখা দিব।
দর্শক, কবুতর আছে, ঠিক আছে, কবুতর কবুতর আছে অনেক, কিন্তু সব কবুতর আসলো দেন দেন, আবার কিছু কবুতর বেচা আছে, ঠিক আছে, এই ধরনের আর কি, এই ধরনের মধ্যে, ঠিক আছে, কিছু কবুতর বেচা আছে, কিছু কবুতর দেখাইছে, কিছু আছে পার্সোনাল ভাবে।
আর রানিং এর উপরে কয়েকটা কবুতর দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাই খাঁচা আছে, খাঁচাটা দেখা দেন তো, একটা খাঁচা সেল করবো,
একটা নর দেখা দিই লাস্ট, আর একটা নর দেখা দিই, সাদা একটা আর্মি নর দেখা দিই।
দেন দাদা একটা নোট দেখা দেন, দেন এটা এখানে দেন, হাত রাখা শুনে দেখবেন,
না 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 না, দাদা ভাইরা দেখেন, দাদা
এর পুরো দাদা ভাই, এই দেখ, ও মা অক্ষণে গেছিল, দেখেন পাজি মানে, এই দেখেন
দাদা ভাই
দাদা ভাই। হ্যাঁ আচ্ছা থাক ভাই,
যারা ছাড়াছাড়ি করার লাগে সাদা কবুতর খুঁজেন, অনেক পছন্দ করেন, খুলেন গেলে যাবগা।
হ্যাঁ না না আচ্ছা আপনি কোন না, এমনি দেখতেছে আপনি কোন, আপনি কোথায় থাকেন?
হ্যাঁ তারা নিতে পারেন, কবুতর খুব সুপার কোয়ালিটি, খুব সুন্দর কবুতর।
হ্যাঁ
দুইটা দেখাই আছে,
হ্যাঁ হাতে একটু ধরে দেখেন তাহলে হইব। দেখেন দর্শক নর দেখেন, বিগ সাইজ কিন্তু নর,
এই যে নর,
দাম কেমন চাইতেছেন তারা ভাই?
এটার দাম চামে একদম 5000 ভাই, যদি কারো ভালো লাগে নিয়েন।
একদম 5000,
হ্যাঁ
কম নাই দর্শক, ফিক্স দাম 5000।
না,
হ্যাঁ, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে তারা ভাই, যে এই খাতাটা না বেশ করবেন 24 24 24 24 করে চার খোপের 10 সিস্টেম।
হ্যাঁ 24-24 খাঁচা, এই যে দরজা সিস্টেম।
হ্যাঁ, 24 24 চার খোপ, এই যে চার খোপ।
হ্যাঁ চার খোপ, হেভি খাঁচা, অনেক হেভি খাঁচা,
ভাই এটা কয় টাকা? এটা যদি কেউ নিতে চায়
একদম 8000, কোনো দামাদামি নেই।
একদম 8000।
হ্যাঁ।
দর্শক ফিক্স দাম 8000 টাকা, ঠিক আছে? যারই ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে ফিক্স দাম 8000। তো দর্শক দেখালাম আপনাদেরকে, ঠিক আছে? তাহলে আজকের মতো এ পর্যন্ত, দেখাবো আবারও নতুন ভিডিওতে। সে বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।